মাথার ভিতরে যখন একটা ইচ্ছা ঘুরঘুর করবে তখন কিন্তু ঝড় বৃষ্টি ঠান্ডা গরম কোনো কিছুই সামনে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আজকে সরাসরি রান্নাঘর থেকে আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্না থেকে। প্রচণ্ড এই গরমে আরামদায়ক একটা তরকারি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ধুন্দল। গরমে জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে। এখন কিন্তু বেশি মশলা জাতীয় খাবার না খেয়ে একটু পানি জাতীয় যে খাবারগুলো সেগুলো বেশি বেশি করে সকলেরই খাওয়া উচিত। আর আমি তার জন্য আজকে ধুন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল করে রেখেছি। আজকে আমি অন্য কোনো কাজই শেয়ার করব না, আজকে খুব তাড়াহুড়ার ভিতরেই দিনটা পার করেছি। সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করেই কিন্তু রান্না করে নিয়েছি। আর রান্নার পরে এই যে গতকাল আমি যে ননস্টিকের প্যানগুলো বের করেছিলাম সেইগুলো সব ধুয়ে উপর করে রেখেছিলাম, আর এখন সেইগুলো জায়গাটা জায়গায় তুলে রাখব। আমি সব সময় গুছিয়ে কাজ করতে পছন্দ করি, আর সেটাই আপনাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করি। হয়তো অনেকে পছন্দ করেন, আবার কিছু আছে যে পছন্দ করবেন না, এটাই কিন্তু নিয়ম। আমি সবগুলো জিনিস কিন্তু সেট ধরে কিনিনি, আমি একটা একটা করে তারপরে কিনেছি। প্রতিনিয়তই যে হাত খরচের টাকা থাকুক বা সংসার খরচের পরে যেটা বেঁচে যায় সেটা দিয়েই কিন্তু আমি একটা একটা করে এই সেটটা মিলিয়ে নিয়েছি কিনে। একসঙ্গে কিনলে বড় একটা অ্যামাউন্ট চলে যেত, আর তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী এক একটা সময় এক একটা কিনে আমি কিন্তু পুরো একটা সেট তৈরি করে ফেলেছি। আর এই তো দেখেন একদম বাহিরে চলে এসেছি। কিছুদিন যাবৎ মাথার ভিতরে ঘুরঘুর করছিল যে আমি আমার ডাইনিং রুমটার একটা নতুন লুক তৈরি করব। আর তার জন্য আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, আর সেটা আমি একদম মাসের শুরুতে আমার পুরো মাসের যে খরচটা ছিল সেই খরচটা থেকে হিসাব করে সব কিছু সামলিয়ে কিছু টাকা রেখেছি এবং সেই টাকা দিয়ে কিন্তু আমি আমার এই শখটা পূরণ করে নিচ্ছি। সব শখ পূরণ করতেই যে অনেক কিছু লাগে তা কিন্তু না, অল্প অল্প কিছু দিয়েও কিন্তু খুব সুন্দর একটা লুক দেওয়া যায় আপনার বাসার যে কোনো একটা জায়গায়। আর এই তো দেখেন, আমি শুরুতেই আমার টেবিলের জন্য এই টিউলিপ ফুলগুলো আমার অনেক পছন্দ, অনেক দিন ধরে খুঁজছিলাম। আর এটার যে প্রাইস চাই এক এক জায়গায় এক এক রকম। আমি অনলাইনে দেখেছিলাম তারা অনেক দাম চেয়েছিল, আর আজকে আমি কিন্তু খুবই অল্প দামে এই 4 পিস ফুল কিনে নিয়ে এসেছি। আর সঙ্গে এনেছি হচ্ছে এই ছোট্ট ফ্লাওয়ার বাসটা। কি কিউট না বলেন? আমার কিন্তু খুব ভালো লেগেছিল, একদম দেখার সঙ্গে সঙ্গেই নিয়ে নিয়েছি। আর এরপরে নিয়েছি হচ্ছে টেবিলের উপরে রাখার জন্য ছোট্ট ছোট্ট দুইটা জার। এখানে আমি একটাতে হচ্ছে খেজুর রাখতে পারবো এবং অপরটাতে চাইলে চকলেট, চিয়া সিড, যে যার যার মতো কিন্তু ব্যবহার করতে পারবে। আর আমি এই দুইটাই কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং নিয়েছি। চেয়েছিলাম একদম হোয়াইট কালারের, কিন্তু একদম হোয়াইট কালারটা আমি পাচ্ছিলাম না, যার কারণে হালকা একটু ডিজাইন আছে। আর ওই টিউলিপটার সঙ্গে ম্যাচিং করে এই ডিজাইনটা দেখলাম যে খারাপ লাগে না, ভালোই লাগে, তাই কিন্তু নিয়ে নিয়েছি। আর এই দুইটা আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে মাত্র 400 টাকা। আমার কাছে খুব ভালো লেগেছিল, যার কারণে আমি আর রেখে আসিনি। আমার কাছে মনে হয় যে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে যদি ঘরটা সাজানো যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে কাপটা এনেছি, এটা কিন্তু একদমই আমার প্রয়োজন ছিল না, তারপরে আমার দেখে খুব ভালো লেগে গেছিলো, যার কারণে এটা রেখে আসতে ইচ্ছা করেনি, আমি কিন্তু নিয়ে এসেছি। আর এই সুন্দর কাপটা আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে 150 টাকা। আমি জানি না আমি কি জিতেছি না হেরে গেছি, তারপরেও যে পছন্দের জিনিসগুলো নিয়ে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক কিছু। আর এই তো এই যে একটা সার্ভিং বোল দেখছেন, চারকোনার একটা শেপ, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এটার কথা তো বলারই মানে কিছু নেই, সবার কাছে এগুলো একটা একটা আছে। তো আমারও খুব পছন্দের ছিল, যেখানেই চেয়েছি অনেকে 300 টাকা 350 টাকাও চেয়েছে, কিন্তু আজকে লাকিলি আমি এটা 180 টাকা দিয়ে পেয়ে গিয়েছিলাম, যার কারণে নিয়ে চলে এসেছি। মেয়েদের কিন্তু প্রয়োজনের কোনো শেষ নেই, যেখানেই যাবেন কখনোই বলতে পারবেন না যে আমি এই কাজটা করতে এসেছি, এটাই করে চলে যাব। এই যে দেখেন, এই যে বাটিগুলো দেখছেন, এগুলো কিন্তু একটা সেট। এখানে 3 সাইজের 3টা বাটি থাকে, সেটা আমরা সবাই জানি। তবে আমি একটু কাস্টমাইজ করে নিয়েছিলাম। আমি 2টা বড় বাটি নিয়েছি আর একটা ছোট বাটি নিয়েছি। এখানের যে 3টা সেটের সবচেয়ে যে ছোট বাটিটা, সেটা কিন্তু আমি নেইনি। আমি বলেছি যে আমাকে যদি এভাবে দেন তাহলে নিব। তো ফাইনালি আমাকে দিয়ে দিয়েছিল। আর এই যে থালা বাসন <laughs> মাজানোর জন্য মাজনিটাও এনেছি, আর এই ছোট্ট কাটারটা এনেছি। এটা দিয়ে আমরা যখন চিজ বা যে কোনো জিনিস কিন্তু কেটে নিতে পারবো, আর সেটা নিচেই যে বক্সটা সেখানে জমা হবে। আমি জানি যে আপনারা সবাই জানেন, তারপরেও যারা নতুন আছেন তাদের জন্য একটু বলা। আর এই যে এখন এটা নিয়েছি হচ্ছে আমার ওভেনের উপরে দেওয়ার জন্য। আগের একটা ছিল, ওটা হোয়াইট কালার ছিল, আর এখন একটু কালারটা ম্যাচিং করার জন্য আমি কিন্তু এই খয়েরিটা নিয়ে এসেছি। যেহেতু আমার ওভেনটা টেবিলের পাশেই থাকে, তো চিন্তা করেছি যেহেতু আমি টেবিলটা একটু অন্যভাবে সাজাবো। আর এটা এনেছি হচ্ছে রানার। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আমার দামে হচ্ছিল না, আর ফাইনালি আজকে এটা নিয়ে এসেছি। এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমার প্রতিটা জিনিসই খুবই পছন্দ। আমি একটা একটা করে মোবাইলে দেখে দেখে ছবিগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিই। তারপরে যখন আমি ফাইনালি কেনাকাটার উদ্দেশ্য বাইরে বের হই, তারপরে হচ্ছে সব কিছু দেখে দেখে সময় নিয়ে তারপরে কেনাকাটা করি। আর এটা হচ্ছে টেবিল রেডি করার জন্য সব থেকে প্রয়োজনীয় যে জিনিস সেটা। এটা দেখেই না আমার কাছে এখন চারিদিকেই শুধু চেরি ফুলের যে একটা সৌন্দর্য সবার মুখে মুখে, আর বাহিরের যে ভিডিওগুলো সেগুলো দেখলে তো মনে হয় সারা দিন ভিডিওগুলোই দেখি। তো সেখানে গিয়ে তো আর দেখতে পারিনি। তো আমি আমার এই টেবিলের উপরের যে কাপড়টা সেটাই একটু ওই কালারের ভিতরে নিতে চেষ্টা করেছিলাম, আর পেয়েও গিয়েছি। কেনাকাটা শেষ করে আসার সময় একটু গিয়েছিলাম আরএফএলে। আর এই যে দেখেন টুলটা দেখছেন, এটা কিন্তু বসে রান্না করার জন্য নয়, এটা হচ্ছে বসে কাপড় ধোয়ার জন্য। কে কে আছেন আমার মতো যে টুলের উপরে বসে বসে কাপড় ধোন?
আমি এটা এনেছি আমার ওয়াশরুমের জন্য, আর সঙ্গে একটা মগও নিয়ে এসেছি। আসলে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এই তো দেখেন, এখন যেটা দেখাবো এটা আমি অনেক দিন যাবৎ খুঁজছি। এই ছোট্ট যে এই জিনিসটা না আমি রাখতেই পারি না। আমি রান্না করতে গেলেই সবার আগে এটাকে পুড়িয়ে ফেলি। কত ব্র্যান্ডের কত জায়গা থেকে যে কিনেছি, কোথাও থেকেই কিছু হয় না। তো লাস্টলি আমি আরএফএল থেকে কিনে এনেছি, দেখি এটা কতটা টেকসই হয়। আর এটা হচ্ছে ছোট্ট একটা ট্রে, ট্রেটাও নিয়ে এসেছি ডেকোরেশনের জন্য। আমি জানি না কে বা কারা এখনও আমার ভিডিওটার সঙ্গে আছেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর কমেন্টসের ভিতরে জানাবেন যে আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে। আমার খুব ভালো লেগেছে, আপনারও সুন্দর একটা মতামত দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।